হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধন অনলাইন, আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটি আমি দেখিয়ে দেব। অনেকেই মনে করেন তার এনআইডি কার্ডে এই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করা আছে, অনেকেই অনলাইন করা আছে মনে করে বসে থাকে, তখন কাজে প্রয়োজন হয় তখন দেখেন অনলাইন করা নাই। এটা নিয়ে অনেক সমস্যা পড়তে হয়। এই জন্য আগে থেকে আপনি অনলাইন করা আছে কিনা সেটা চেক দেওয়ার জন্য কিভাবে চেক দিবেন সেটি আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চলুন শুরু করি। প্রথমে আপনি যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যায় ভেরিফাইড BD RIS rise gov BD লেখা, রেস গভ বিডি লেখা সার্চ দিবেন। যে কোনো ক্রোম ব্রাউজারে একটা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে নিয়ে সার্চ করবেন। এখানে সার্চ দিলে আপনার এরকম একটা অপশন আসবে। দেখেন জন্ম নিবন্ধন যাচাইকরণ, এখানে যাচাই করুন, এখানে দিয়ে দিবেন অনলাইন, এখানে ক্লিক করে দেবেন, প্রথমটাই ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা অপশন আসবে, নিচের দিকে ক্লিক করে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে আপনার যে জন্ম নিবন্ধন নাম্বার, আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে আপনার কার্ডে, সেই নাম্বারটি দিয়ে দিবেন। এখানে 17 ডিজিটের একটা কোড নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন এবং জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখানে আমি আমার আইডিটা উঠাই, আমি এখানে উঠাই দিই। দেখেন এখানে আমি একটা কোড বসিয়ে দিয়েছি, আমার birthday রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়েছি এবং ডেট বসিয়ে দিয়েছি। এখানে অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমে বছর দিতে হবে, তারপরে মান্থ দিতে হবে, তারপর দিন দিতে হবে। তারপরে আপনি এখানে একটা সংখ্যা দিবেন। দেখেন 81 মাইনাস 9 আছে, এই খালি ঘরটা যে সংখ্যাটা আছে মাইনাস দিয়ে সেটা দেবেন। এখানে কত আসে, 81 মাইনাস 9 দিলে আপনার কত আসে সেটা আপনি এখানে বসাই দিবেন। এখানে কত আছে 72, এরকম একটা বসাই দিবেন। বসাই দিয়ে আপনি সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে রেজাল্টটা দেখাবে। এখানে দেখেন কি আছে, এখানে নতুন করে আবার দিতে বলতেছে 21 9 কত, এখানে 30, আমি এখানে 30 বসাই দিই, খালি ঘরটা 30 বসাবেন, যোগ, এটা যোগ দিছে, যোগ দিয়ে দিলাম, সার্চ অপশনে ক্লিক করলাম। এখন দেখেন এখানে ইরোর দেখা যাচ্ছে, এখানে লেখাটা ইরোর দেখা যাচ্ছে, দেখেন ইরোর দেখা যাচ্ছে। তার মানে আমার এই বার্থডেটা আপনার অনলাইন করা নাই, আমার এইটা অনলাইন করা নাই। আমি এখানে বুঝতে পেরেছি, যদি অনলাইন করা থাকতো এখানে আমার সকল তথ্য, নাম, সকল তথ্য, আপনার জেলা, গ্রাম, সব কিছু তথ্য এখানে চলে আসতো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারতেন। এটা যেহেতু নেই, এটা আপনার ইউনিয়ন পরিষদে বা সিটি কর্পোরেশনে যদি আওতায় থাকেন, সিটি কর্পোরেশনের আওতায় গিয়ে আপনি এটা অনলাইন করে আসতে হবে। একটা নির্দিষ্ট একটা সরকারি ফি আছে, সেটা দিয়ে আপনার অনলাইন করে আনবেন। যদি করে রাখেন অবশ্যই আপনাদের এটা ইম্পর্ট্যান্ট একটা কাজে লাগে, আপনাদের বাচ্চাদের আপনাদের কাজে লাগবে। এটা আগে থেকে আপনার করে রাখবেন, কখন কার ইম্পর্ট্যান্ট কাজে লেগে যায় সেটা তো বলা যায় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা অনলাইনে জন্ম নিবন্ধন চেক করবেন যে আপনারটা অনলাইন নিবন্ধন করা আছে কিনা। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগছে এবং কাজে আসবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।